সমুদ্র মাতার নামটা পরে বারবার বলছি নন কে চত্রিয়া ওখানে মানে বাড়িঘর সব ভাঙচুর করে মারামারি হয়েছে ওখানে সাধারণ মানুষ দ্বারা ভুত থেকে বেরোতে পারিনা তাদেরকে কেচে ভাষায় দিয়ে যেমন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সাধারণ মানুষ শুধু ভোটে সমর্থন করেছিল বলে তাদেরকে মারছে মাথা ভোড়া দিচ্ছে 225 ভূতের খান্ডক করছে ওখানে বেরিয়ে একজন মারাই গেল

কিছু ব্যবস্থা তো নেব আর আপনাদের নিশ্চিত ভাবে মৃত্যুর মুখে ফেলার জন্য আমরা বলবো না কিন্তু তার মধ্য থেকে একুশ সালে যে অত্যাচার হয়েছিল সে অত্যাচার আমরা থামিয়েছি আমরা আইনি লড়াই আন্দোলন সব করে থামিয়েছি এক্ষেত্রে আমরা আমাদের মতো করে করবো আপনি সমস্যাটা বলুন যদি নেতৃত্ব এবং দলের প্রতি পূর্ণ আস্থা থাকে আমরা এমন কিছু পরামর্শ আপনাদের দেবো না যাতে আপনারা আরো খুঁজে পড়ে আমরা এমন কিছু ব্যবস্থা নেব যাতে আপনারা